সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 10 মে 2024 রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর এই বাইজিদ ডেয়ারি ফার্মের মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত খুবই উন্নত জাতের বকনা গরুগুলা থাকে। তো এবারে তার কাছে খুবই উন্নত জাতের কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো শুরুতে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
শুরুতে দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্বে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম। আর মূলত আপনার বকনা ক্রয় বিক্রয় করে থাকি, এক কথায় সেই বকনার ব্যবসায়িক। হয়তো অনেকেই অনেক কথা বলে যে এটা আসলে আমার গায়ের বাচ্চা কি আমার ফার্মের বাচ্চা, এগুলো সব ভুয়া, ঠিক আছে। সবাই হাট থেকে কিংবা গ্রাম থেকে কিছু বাজার থেকে সংগ্রহ করে নিয়ে আসি, খামারে রেখে হয়তো 2-4 দিন 5 দিন লালন পালন করে এই গরুগুলো আপনার প্রতিবেদন দিয়ে বেচা কেনা করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমিও বেচা কেনা করি। এই সপ্তাহে 4টা গরু দেখাবো, 4টায় নিউ কালেকশন। আর তার ভিতরে 2টা রানী বাচ্চা আছে আর 2টা আপনার এসিআই বেজে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আছে। দর্শক দেখান, দর্শক দেখলে বুঝে কেমন কোয়ালিটি গরুর দাম টাম ঠিক আছে কিনা, এটাও দর্শক বলে দেন।
এ সপ্তাহে বকনার বাজার কেমন ছিল?
বকনার বাজার আসলে ভালো, বকনার বাজার সবসময় ভালো। এই জিনিসগুলোই খেয়াল করে যদি দর্শক গরু কিনে, সেটা আমার কাছেও ঠকবে না, কারোর কাছেও ঠকবে না। আর একটা কথা বলি, এই সপ্তাহে 4টা গরু দেখাবো, 4টা cash on delivery, Sara Bangladesh cash on delivery. শুধু আমাকে গাড়ি ভাড়া কিছু টাকা বায়না করবে, ওর বাড়ি যা পৌঁছে দিয়ে আমি টাকা নেবো, সমস্যা নেই।
আচ্ছা চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করে।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন দেখান।
তো শুরুতে আমরা যে বকনাটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা আপনার ডানো জাতের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান ডানো জাতের এসিআই বিদের একটা বাচ্চা, ডানো বাচ্চা যাকে বলা হয়, ঠিক আছে।
ডানো।
হ্যাঁ গ্রোথ ভালো, খুবই ভালো জাতের গরু, একটা ডানো জাতের বাচ্চা, আর অরিজিনাল একটা এসিআই বিদের বাচ্চা, বুঝতে পারছেন? ডানো যাকে বলা হয়, ডাবল বডি একটা গরু, সেই জাতের বাচ্চা। দর্শক ভালো করে দেখেন, দর্শক দেখলে বুঝতে কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে। এটা আমার মুখের কথা না, এটা দর্শক ভালো করে যেন দেখে তারপর গরু কেনে। সেটা আমার কাছ থেকে, যার কাছ থেকে কিনবে এই কোয়ালিটি বুঝে গরু কিনবে। দেখেন ওর গলা টলা দেখেন, ওর একদম শোল পেটে গরু, ঠিক আছে। গরুর কি মিনায় কিছু না, ডাবল বডি একটা গরু যে বৈশিষ্ট্য এর মধ্যে ইনশাল্লাহ সবই আছে।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স হবে আনুমানিক আপনার 12 মাসের মতো হবে।
12 মাসের মতো বয়স।
জি জি, 12 মাসের মতো বয়স হবে।
আচ্ছা, তলাবারটা একটু সুন্দরভাবে দেখা দেবেন।
হ্যাঁ তলাবারটা সুন্দরভাবে দেখাইছেন দর্শক, দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে। সুন্দর করে তলাবারটা দেখাচ্ছে।
র র
বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই সাইড থেকে একটু আপনার দেখা দিই।
জি হ্যাঁ ইনশাল্লাহ এই সাইডটা একটু দেখা দেন দর্শক।
আচ্ছা, এই গরুটা আমার কোনো দর্শক নিতে চাইলে কেমন দাম রাখবেন?
গরুটা আগে ভালো করে দর্শক দেখা দেন। আসলে কিছু দর্শক আছে গরু চিনে না, মানে কালার দেখলে আর দাম দর কম দেখলে কিনে ফেলে। আসলে দর্শককে একটা কথাই বলি, গরুর কালারও দেখা লাগবে, বাট গরুর কোয়ালিটি দেখা লাগবে। আপনি এখান থেকে পিঠ পর্যন্ত স্ট্রেট থাকা লাগবে। পেটটা দেখেন একদম একবার ডাবল বডির যে গরুটা, এই গরুগুলো খেয়াল করে গরু কিনলে সে কখনোই ঠকবে না, কারো কাছে না, সেটা আমার কাছে না, অন্য জায়গায় ঠকবে না। খালি এই গরুগুলো খেয়াল করে গরু কেনা লাগবে, ঠিক আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনার 95,000 টাকা দাম চাওয়া।
95,000 টাকা দাম চাচ্ছেন।
জি, 95,000 টাকা দাম চাচ্ছি। ইনশাল্লাহ দুই গরু যদি নেয় ইনশাল্লাহ হালকা সীমিত হয়তো 2-1 হাজার টাকা কম বেশ করে আমি বেচা কিনা করবো।
আচ্ছা, এটা আমরা আজকে প্রথম বাচ্চা দেখলাম।
জি এটা,
তো 2 নম্বরে যে বাচ্চাটা আছে, এটার কালোর অংশটা বেশি দেখা যাচ্ছে,
হ্যাঁ এটা আপনার একটা ডাবল বারের একটা গরু এসে ইয়া বাচ্চা, ঠিক এডিএল বীজের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, ভালো করে দেখাই দেন, ঠিক আছে। মানে আমার যে কটা বাচ্চা দেখাবো মানে পছন্দ করার মতো বাচ্চা, ঠিক আছে।
মাথাটা অনেক ছোট দেখা যাচ্ছে।
হ্যাঁ অনেক ছোট, আর কানগুলো যে কত ছোট আপনি ভালো করে দর্শক দেখাই দেন, দর্শক না দিলে তো বুঝবে না, ঠিক আছে। খাওয়া দাওয়া দেখেন একদম সুস্থ গরু, ঠিক আছে।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ এটার বয়স এটা আপনার 12 মাসের মতনই হবে। আমি 4টা করে দেবো, 4টে আর আমি 12 থেকে 11 প্লাস 12 এমন হবে, ঠিক আছে।
আচ্ছা, চারটা সেম বয়সের থাকবে।
হ্যাঁ সেম বয়সে থাকবে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ তলাবারটা দেখাই দেন দর্শক, দর্শক দেখলে বুঝবে কেমন তলাবার, ঠিক আছে।
বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে।
আর সুস্থ গরু একটু লাভদাপ বেশি পারে সবাই জানে, ঠিক আছে।
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ
এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ এটা যদি আপনার কোনো দর্শক জন্য এটার দামটা 85,000 টাকা।
85,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি, 85,000 টাকা দামটা।
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ হালকা সীমিত দরদাম করে আমার কাছে নিতে পারবে, হালকা সীমিত।
সীমিত দরদাম করে বিক্রি করে দেবেন।
জি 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 জি
আচ্ছা, এটা আমরা আজকে দেখলাম 2 নম্বর বাচ্চা।
হ্যাঁ
3 নম্বর যে বাচ্চাটা আছে,
সিরিয়ালের 3 নাম্বারটা এই গরুটা একটু দর্শক দেখা, রানী কাকে বলে, ঠিক আছে। রানী গরু তো সবাই রানী রানী করে, আসলে রানী গরুর কিছু বৈশিষ্ট্য থাকা লাগে, ঠিক আছে। সেই ক্ষেত্রে এই গরুটা ভালো করে দেখা দেন। এর পুরা বডিটাই কিন্তু সাদা, হ্যাঁ। আর এর চোখটাও কিন্তু আপনার দেখেন কাজলের মতো, ঠিক আছে। নিচকার যে আপনার চোখের যে নিচকার যে ইয়াটা আছে, ঠিক আছে, এটা একদম পুরা মনে হচ্ছে কাজল দেওয়া চোখ, ঠিক আছে। খুব সুন্দর একটা গরু, অরিজিনাল রানী বিটের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, মানে সর্বোচ্চ ভালো হাই পার্সেন্ট একটা গরু, এক কথায় শেষ। চামচা এত পরিমাণ পাতলা, ঠিক আছে। আর গরু কি স্বপ্ন জানেন, খুবই ভালো জাতের গরু, এক কথায় শেষ, অরিজিনাল একটা রানী বেটের বাচ্চা।
আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
হ্যাঁ এটার বয়স হবে এটা 12 মাস প্লাস আছে।
12 মাস প্লাস বয়স হতে পারে।
জি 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 জি
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ তলাবারটা আপনি সুন্দর করে ক্যামেরা দেখাই দেন, ঠিক আছে। সুস্থ গরু লাভ ঝাপ বেশি পারে, ঠিক আছে। এই জিনিসটা আমি প্রথমে বলেছি, আপনি ভালো করে দর্শক দেখা দেন।
বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দেবেন।
হ্যাঁ এই সাইডটাও দেখা দেন দর্শকের। তাহলে
আচ্ছা, এটা আবার কোনো দর্শক নিতে চাইলে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, এটা আপনি কোনো দর্শক যদি নিতে চায়, এটা আপনার দাম চাবা 1,05,000 টাকা।
1,05,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি, 1,05,000 টাকা দাম চাচ্ছে।
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে।
হালকা সীমিত দরদাম করা যাবে, কিন্তু গরুটা সুন্দরভাবে দর্শক দেখা দেন কেন 1,05,000 দাম চাচ্ছে। আসলে গরুর কোয়ালিটি বুঝি বা গরুর গঠন বুঝি, এর গোলা টোলা দেখেন, কালগুলো দেখেন, ওর নাভি আছে কিনা এগুলো দেখেন, দেখি তারপরে আমার সাথে কথা বলেন, ঠিক আছে? এই জিনিসগুলো খেয়াল করেন ভালো করে। অরিজিনাল যে একটা জাতের বাচ্চা, সেই বাচ্চা এর ভিতরে আছে, দেখেন সুন্দরভাবে দেখেন।
আচ্ছা, এটা আমরা দেখলাম 3 নম্বর বাচ্চা।
হ্যাঁ, 3 নম্বর বাচ্চা।
তো 4 নম্বরে যে বাচ্চাটা আছে,
4 নম্বর এই বাচ্চাটা দেখা দেন, এটাও কিন্তু আপনার, হ্যাঁ এটাও কিন্তু আপনার একটা ডাবল বাডির গরু, ঠিক আছে? এই গরুটাও কেউ বলবে যে রানী বিটের বাচ্চা। আসলে গরুর জাত মানে গরু এত সুন্দর জাতের বাচ্চা, ঠিক আছে? খুবই ভালো কোয়ালিটি গরু, এক কথায় বলে, ঠিক আছে? ভালো করে দেখা দেন দর্শক, খুবই ভালো কোয়ালিটি গরু।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটা বয়স আছে 12 মাস প্লাস হবে, এটা 13 মাসের মতো। এটা মোটামুটি আর 2 থেকে 2.5 মাস পরে এটা হেঁটে চলে আসবে।
2 থেকে 2.5 মাসের মধ্যে হিটে আসতে পারে।
জি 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 জি, হ্যাঁ খুব সুস্থ গরু, মানে গলা টলা দেখেন না একদম চিকন, অরিজিনাল যে মানে গায়ে গরুর বৈশিষ্ট্য সম্পূর্ণ এর ভিতরে আছে, ঠিক আছে?
খাবার তো খুবই সুন্দরভাবে খাচ্ছে। আচ্ছা,
আরে এত পরিমাণ স্বাদ না গরু, দেখেন কিচ্ছু করবে না।
তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, এই চারটে নিপুল দেখেন খালি, হ্যাঁ দেখছেন, দেখেন ভালো করে দেখাই দেন, চারটা নিপুল দেখেন।
একটা ছেলে মানে বাচ্চা ছেলেও এই গরুটা লালন পালন করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো মহিলা মানে বাচ্চা ছেলে গরুটা পালতে হবে, এত সাধনা গরু।
এই সাইডটি একটু সুন্দরভাবে দেখাই দেবেন।
দেখো,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ এই গরুটা আমি দাম চাচ্ছি, এটা কোনো দশ দিন, এটার দাম চাওয়া হচ্ছে 1,15,000 টাকা দাম চাওয়া।
1,15,000 টাকা দাম চাচ্ছেন, মানে রেডি বকনা।
হ্যাঁ, 1,15,000 টাকা দাম চাওয়া। হ্যাঁ, রেডি বকনা করলাম না, 2-1 মাস লালন পালন করলে হেঁটে চলে আসবে, কিন্তু গরু জাত হাই পার্সেন্টেজ গরু, ঠিক আছে?
আচ্ছা
সর্বোচ্চ মানে গায়ের ভিতরে মানে গরুটা দেখছেন না, গলার থেকে দেখেন একদম রেসপন্স একদম স্ট্রেট আছে। এসব গরুর দুধ প্রথমে ইনশাল্লাহ একটা আশা করা যায় 30-এর কাছাকাছি যাবে, সেই জাতের গরু এগুলা।
আচ্ছা, তো এটা আপনি 1,15,000 টাকা দাম চাইলেন, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে, সীমিত দরদাম করে নিতে পারবে।
1,15,000 টাকা দাম দিচ্ছে, হালকা সীমিত দরদাম করে ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবে। জি জি জি, এই 4টা গরু।
তো আজকে আপনার কাছে 4টে বকনা ছিল।
হ্যাঁ, আমি আসলে গরু সংগ্রহ করি, কারণ ভালো গরু ছাড়া আমি সংগ্রহ করি না। আবল তাবল গরু আসি খামারে রাখি তো কোনো লাভ নাই। অল্প গরু কেনেন, ভালো জিনিস কেনেন, ভালো জিনিস লোক দেন, লোক ইনশাল্লাহ আমার থেকে একটা গরু নিলে পরবর্তী আরেকজনকে পাঠাবে, ঠিক আছে? সেজন্য আমি গরুই রাখি 3-4টা করে, 4-5টা।
তো যে গরুগুলো আমরা দেখলাম খুবই সুন্দর কালেকশন করছেন।
জি হ্যাঁ,
তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনি এখান থেকে?
সুযোগ সুবিধা বলতে যে প্রথমে বলেছি আমি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিব। 4টা গরু 4টা যদি কোনো লোক একসঙ্গে নেয়, বাংলাদেশ যেখানে যাবে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা
4টা গরু একসঙ্গে নিলে, ঠিক আছে? আর যদি একটা দুইটা করে নেয় তাহলে আমি গাড়ি ভাড়া দিতাম, তার গাড়ি ভাড়া তার নিজের দেওয়া লাগবে, ঠিক আছে?
আর যদি চারটে একসঙ্গে নেয় তা সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো। আর গরু নেওয়ার আগে আমার এখানে একবার কাজ 10 বার ভালো করে দেখিলেন আপনি, ঠিক আছে? ছোটো বড় সুন্দরভাবে দেখবেন গরু আসলে ছোটো বড় আছে কিনা, এটা ক্যামেরার মাধ্যমে একবার কাজ 10 বার দেখেন আপনি। আপনি তাকে এই মুহূর্তে ফোন দেন, ভিডিও কল দেন, দিয়ে দেখেন তোকে মাপ করলেন, কিন্তু বাড়তে যায় ছোটো বড় কোনো কথা হবে না, কারণ আমরা অনেক দূর জার্নি করে আপনার ওখানে যাবো ভাই গরু নিয়ে, আমার কিন্তু রিস্ক থাকে, ঠিক আছে? সেক্ষেত্রে বলছি গরু কেনার আগে একবার কাজ 10 বার দেখেন, তারপর গরুর দরকার বায়না করেন, তার আগে আমাকে বায়না করেন না, ঠিক আছে? গরু কেনার পর বায়না করার পর আপনি ছোটো বড় আপনি বাড়তে লেগে গেলাম, কোনো ভাই গরু দেখলাম বড় এখানে ছোটো দেখা, তার কিন্তু খারাপ দেখা যায় ভাই। আর আপনারা হালকা কিছু সীমিত টাকা বায়না দেবেন, আপনি বাড়ি যা গরু পোষাই দিয়ে আসবো। আর যারা টাকা নিয়ে আসতে ভয় পান, আমাদের খামারে আসলে সবথেকে ভালো হয়, আসি কিছু টাকা বায়না করবেন, আপনি আপনার সঙ্গে আপনি বাড়তে যা পুষে দেবেন, টাকা নেন, সমস্যা নেই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
মোবাইল নাম্বার 01724066538, এটাই আমি এটা পার্সোনাল।
তো ভাই আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।